আন্নগো ব্যাকের ঈদ মোবারক। সানান্ডা সকালবেলা ছটা বাজে ঘুমে তুন উঠে গেছে। আন্ডা এটা সাতটার সময় তো ঈদের নামাজ না, সানান্ডা উড়ি মতারা বাংলা সময় কদাগেন রান্ধি গেলেছি, কিসমিস বাদাম যা হাইছি ব্যাগ দিয়ে লাইছি। ইন্দি আবার লাচ্চা সেমের লাই সান কি সুন্দর দুধ বেশি করে দিছি, গণ জায়গা না এখানে আয় খামু হিললে। ইন্দি কলইর ডাল রানু, আন্নারা কলইর ডাল খাননি ব্যাকে। আচ্ছা আরো দিয়ামু, আন্নারা আর বলকে ব্যাগ চাইবেন। ইন্দি চা বানালে গেছে, চা কম করে বানাইয়ে রঙ্গা তো ঈদের দিন ব্যাকে কি চা খাইব নি। আচ্ছা যাই হোক, আপনারা কনে কিয়া কিয়া রান্ধেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমিও আর পুরো বলক আন্নাগুলোকে শেয়ার করার চেষ্টা করবো। এই চুলার চানাটা হোলা হয় না, বিগুনের লাই গরম পানি দিছি, সকালবেলা ঠান্ডা হয়, দিনে না গরম হয়, বুঝছেন নি? কত বড্ডা ফাতিলে দেখছেন নি। ইন্দি চান দুধ কদা গেন্দা চা বানাইয়ের এই ব্যাগ এলোমেলো রয়েছে। ওয়াফিয়া কি পাইছো? কে দিছে? ওমা ওমা ওমা, বাসা বাবা দিব। আমাদের ঈদ শুরু হয়ে গেছে। জি আচ্ছা দিয়ে।
হ্যাঁ
ও মা বাবা বাবা এটাই কিপটামি করিয়েন না, জির বেলা কিপটামি করিয়েন না। ওয়াফিয়া আরো একটা নেও মা,
আমি কি করবো?
সাই মেরে দিছেন নি?
না স্যার।
এই ওয়াফিয়া বাবার থেকে আরো একটা নাও না, জেঠুরা দিছে বাবার থেকে নিবা না। নুসরাত আচ্ছা হরে দিন হিতে মনে হয় ঘুম তুম যার। এই এই ঈদ মোবারক বলো না। ঈদ মোবারক দেন আল্লাহ হাওলা। সবাই নামাজ পড়তে যায়, বাবাকে টাটা দিয়ে দাও মা। না না আমরা পরে যাবো, তোমারে রেডি করামু। আইয়ো আইয়ো তোমাকে রেডি করামু তো, রেডি কর, বাপের লগে যাই তো। ও মা কান্না করে না মা, কান্না করিও না, কান্না করে না। পিয়া তাকাও, ওরে দেখেন লইলাস কেন রে, লাজ শরম নাই।
হ্যাঁ, ঈদের সময় লাশ শরমের কি হয়েছে কেন?
কিতি টাকার কি বুঝে যে দেখেন নে লইয়া লাট
হ্যাঁ, তাই বুঝবে না কেন আফিয়া? ওয়াও, এটা নি নানুমণি দিছে, এটা কে দিছে?
না, এটা আমরা কিনেছি।
বাপে কিনে দিছে ইয়ে নেই নুসাতে বলে আরেক জ্ঞান আছে।
হ্যাঁ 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 আকাশি কালারটা হিতে নানু দিছে তো হেটারি ইয়ে হিন্দাই নু কি প্রথম ঈদের দিন আন্ডা গাদি যাত্রা দিলাম আরে। ওয়াফিয়া ওয়াফিয়া হুম ওয়াফিয়া টুনটুনি আসো জি, আমি যাইয়ে তো হ্যাঁ কেন জলদি খাইতাম। আমরা বিরিয়ানি রান্না না না এখানে এটা আলু কদাগান দিছি, আর এটা মাংসরে গ্যাসের লাই বলি নাহলে আরো আগে রান্ধিয়ে লাইতাম। আমরা তো স্পার্ট রান্ধাতে। এখানে অন্যান্য মশলাগুলো রাখছি, এই সবগুলো আছে, ভিডিও দেখতে। আফরা ওয়াফিয়ারে নামাই দেও, তাকাও আফরা, বলো ঈদ মোবারক সবাইকে। হ্যাঁ হাঁটো তোমরা কেন কি বাবা আসবে তোমাকে নিয়ে যাব। এখানে আমরা গরুর মাংস রান্না করি, এর কত বড় ফাতিলে দেখছেন, ঈদের দিন একটু বেশি রান্না করি আমরা। আর এখানে ভাত একবারে গ্যাস নাই যে ওরে দেখ, একটা সরার ভিতরে আরেকটা সরা দিয়ে দেখছে, ওরে বাবারে। এইখানে ভাত আমরা সবকিছু রান্না করে ফেলি সকাল সকাল, তারপরে হয় কি আমরা রেডি হই, সবাই একটু হাসি খুশি থাকি। ব্লগ পাঁচ মিশালি হইলে সুন্দর করে সবটা দেখবেন, আর কেমন হয়েছে জানাতে ভুলবেন না। টমেটো কারিয়ের কেসি দি দেখছেন নি, এটা আমরা নুডলস রান্না করবো, নুডলস বাজি করবো। আমরা রান্না প্রায় শেষ হয়ে গেছে, আর খালি সবজি গাছ রান্ধবো। নুডলস সিদ্ধ করে ফেলছি, আর এখানে মশলাগুলো এখন কেসি দিয়ে কাটি নিবো। তো না ওই কান কিছু দেখছিস নি, দাঁড়ারো না কুদ্দুরি, ওরা ভাবছে ঘুরতে যাচ্ছে। দেখছেন এই আমার ঈদ এই পর্যন্ত। আপনাদের কাছে ব্লগটা কেমন লাগছে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ। আসি। ওয়াও বাবা লই দিছে, এটা ফু দে, ফু এখানে ফু দে। পিয়া দেখেন বাবা লই দিছে বাসিয়ে, কি সুন্দর বাজার। এদিকে আসো মা, বাজাও তো, বাবা কিনে দিছে, খুশি হইছ? দাও বাজাও তো, বাজাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আবার মাশাআল্লাহ, খুশি ওয়াফিয়ার ঈদ। জি।